ওই পাপে কথা বন্ধ হয়ে মারা গেছে, শিগগিরই ওর দেহটা চিতায় ভস্ম করে দাও। আমি সারা ভারতবর্ষের বৈষ্ণব সম্মেলন করব, সারা ভারত থেকে বৈষ্ণব আসবে এবং সবাই মিলে এই বৈষ্ণব উৎসব করবে। তাই মহাপ্রভুর তিরোধানের 50 বছর পূর্তিতে সেই উৎসব হয়েছিল। নরোত্তম দাস ঠাকুর করেছিলেন, সারা ভারতের বৈষ্ণব নিমন্ত্রণ হয়েছিল। স্বয়ং নিত্যানন্দ প্রভুর স্ত্রী মা জাহ্নবা নিজে দাঁড়িয়ে থেকে সেই উৎসব পরিচালনা করেছিলেন। আর সেই উৎসবেই নরোত্তম দাস নির্দিষ্ট করে দিয়েছিলেন কোন লীলায় কোন গৌরচন্দ্রিকা গাওয়া হবে। গৌরচন্দ্রিকা ছাড়া কৃষ্ণলীলা গাওয়া হবে না, কারণ চন্দ্রিকা মানে চাঁদের আলো। যদি কোনো মূল্যবান রত্ন হারিয়ে যায়, যেমন চাঁদের আলোয় সেই রত্ন খুঁজে পেতে সুবিধে হয়, ঠিক তেমনি গৌর চাঁদের আলোতে এই কৃষ্ণলীলা রত্ন আমরা লাভ করব। সেই জন্য গৌর চন্দ্রিকা গেয়ে তবে রাধা কৃষ্ণের লীলা নরোত্তম দাস নির্দিষ্ট করে দিয়েছিলেন। কিন্তু একটা ব্যাপার ঘটল, তিনি নিজে ব্রাহ্মণ নন, অথচ অনেক ব্রাহ্মণ তার কাছে দীক্ষা নিয়েছেন। এটা তখন সমাজে শোরগোল শুরু হয়ে গেল যে নরোত্তম ব্রাহ্মণ না হয়ে ব্রাহ্মণদের ধরে ধরে দীক্ষা দিচ্ছে, এ তো মহাপাপ করছে। নরোত্তম যখন ধ্যানে ডুবে যেতেন, দুদিন তিন দিন ধ্যান ভাঙতো না। একবার এমন হলো এক সপ্তাহ ধ্যান ভাঙছে না। তখন দুষ্ট লোকেরা প্রচার করলো যে নরোত্তম নিজে ব্রাহ্মণ না হয়ে ব্রাহ্মণদের দীক্ষা দিয়েছে, বেটা ওই পাপে কথা বন্ধ হয়ে মারা গেছে, শিগগিরই ওর দেহটা চিতায় ভস্ম করে দাও। নরোত্তমের দেহটি যখন চিতায় ভস্ম করার জন্য তুলেছে, তার ব্রাহ্মণ শিষ্যগণ এসে কাঁদছেন, হে গুরুদেব, আপনি যদি এইভাবে চলে যান, সমাজে যে আমরা মুখ দেখাতে পারবো না। ব্রাহ্মণ শিষ্যদের মধ্যে সব থেকে পণ্ডিত ছিলেন গঙ্গা নারায়ণ চক্রবর্তী। এবার সেই শিষ্যের চোখের জল যখন নরোত্তমের পায়ে পড়ল, 7 দিন পরে ওই চিতার উপর ধ্যান ভাঙলো নরোত্তমের। 7 দিন পর যখন ধ্যান ভাঙলো, প্রাণ ভরে গান ধরলেন, কবে আমার গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, কবে আমার হরি হরি বলিতে নয়নে ববে নে,
আমার আমার হরি হরি বলিতে
নয়নে ববে। সেই শুভ দিন কবে হবে?
শুভ দিন কবে হবে?
যেদিন গৌর বলতেই পুলক হবে,
সেই শুভ দিন কবে হবে?
যেদিন গৌর বলতে পুলক আর হরি বলতে নয়ন ঝরবে, গৌর বলতে পুলক হবে, হরি বলতে।